কদিন ধরেই আলোচনায় সোনাক্ষী সিনহা ও জাহির ইকবালের বিয়ে। তেইশ জুন বিয়ে করেছেন তারা। এই জুটির ধর্মীয় পরিচয় আলাদা হওয়ায় সোনাক্ষীর বাবা অভিনেতা শত্রুঘ্ন সিনহা মেয়ের বিয়ে নিয়ে টু শব্দটি করেননি। তবে শেষ সময়ে এসে মেয়ের বিয়ের আয়োজনে খুব ভালোভাবে যুক্ত হলেন। আনন্দ আয়োজনে পরিবারের সবাইকে নিয়ে অংশ নিচ্ছেন শত্রুঘ্ন। এমনকি শুক্রবার মেয়ের মেহেদি অনুষ্ঠানেও সক্রিয় ছিলেন তিনি। রবিবার মেয়ে সোনাক্ষী ও জাহিরের চার হাত এক করে দিতেও সক্রিয় ভূমিকায় দেখা যাবে তাকে। তবে সোনাক্ষী সনাতনী, অন্যদিকে বর জাহির মুসলিম। তাহলে কোন রীতিতে হবে তাদের বিয়ে? এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, জাহিরের বাড়িতে রবিবার দুপুরে আইনি বিয়ে সেরেছেন তারা। বিশেষ বিবাহ আইন উনিশশো ছাপ্পান্ন অনুসারে হয় সেই বিয়ে। শত্রুঘ্ন সিনহার এক ঘনিষ্ঠ বন্ধু শশী রঞ্জন জানিয়েছেন, সোনাক্ষী সিনহা যাকে ভালোবাসে তাকেই বিয়ে করেছেন। শত্রুঘ্নর ভাই আসছে আমেরিকা থেকে। ওদের বিয়ের রেজিস্ট্রি জাহির ইকবালের বাড়িতে অনুষ্ঠিত হয়েছে।